History of ওয়ার্ল্ডে সকলকে স্বাগত। দৈনন্দিন জীবনে কর্তব্যপীড়িত সঙ্গপ্রিয় মানুষ ও তরুণ প্রজন্মের কাছে ভালবাসা দিবস প্রেম, সৌন্দর্য ও আত্মগত ভাবকল্পনার স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশের দিন। হৃদয় উজাড় করা স্নেহ মমতা আর প্রেম প্রীতির টানে আপন ব্যক্তিকে বরণ করে নেওয়া হয় চোদ্দই ফেব্রুয়ারি বা ভ্যালেন্টাইন্স ডেতে। তো আমাদের আজকের এপিসোডটি সাজানো হয়েছে ভালবাসা দিবসের ঘটনাটি নিয়ে। তো চলুন আমরা এবার ভালবাসা দিবসের মূল ঘটনাটি জেনে নিই। সেন্ট ভ্যালেন্টাইন নামে রোমে তরুণ এক ধর্মযাজক ছিলেন, পেশায় ছিলেন চিকিৎসক। সে সময় রোমান শাসকদের বিধানে বলা হলো সব খ্রিস্টান রোমান দেবদেবীর পূজা করবে, কিন্তু যীশুখ্রিস্টের অনুসারী খ্রিস্টানদের অনেকে তা মানতে রাজি হল না। ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইনও সে বিরোধীদের সাথে ছিলেন। রোমের সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস নির্দেশে বিচারক তাকে প্রশ্ন করেন রোমান দেবতা জুপিটার ও মার্কিউরি সম্পর্কে সে কী ধারণা পোষণ করেন। সেন্ট ভ্যালেন্টাইন উত্তরে বলেন, এসব দেবতার কোনো অস্তিত্ব নেই, যিশু বর্ণিত গডই একমাত্র প্রভু। দেবতাদের এভাবে অপমান করার অপরাধে তাকে মৃত্যুদণ্ডাদেশ দিয়ে কারাগারে নিক্ষেপ করা হয়। বন্দী অবস্থায় ভ্যালেন্টাইন কারাতত্ত্বাবধায়কের অন্ধ মেয়ের চিকিৎসা করে দৃষ্টিশক্তি ফিরিয়ে আনতে সক্ষম হন। এরপর মেয়েটার সাথে তার যোগাযোগ ঘটতে থাকে, যা ভালোবাসায় রূপান্তরিত হয়। দুইশত সত্তর খ্রিস্টাব্দে মৃত্যুবরণের ঠিক আগের মুহূর্তে মেয়েটিকে লেখা এক চিঠিতে তিনি জানান, love ফ্রম your Valentine. আর এ দিনটি ছিল চোদ্দই ফেব্রুয়ারি। অতঃপর দুইশত ষোলো বছর পরে পোপ সেন্ট জেলাসিও প্রথম জুলিয়াস দিনটিকে Valentine's Day বা ভালবাসা দিবস হিসেবে ঘোষণা করেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করুন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।